এ ভাই বউ, দেখ দিন কালকে একটা মুরগির ফার্মের ভিডিও করে ফেসবুকে ছাড়িলাম, কি কি কমেন্টস পড়েছে একটু ভোট দেয়।
সুজয় লিখেছে মুরগির ডিমগুলো দেখতে চাই।
হ্যাঁ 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 দেখাবো, সামনের ভিডিওতে দেখাবানি।
তোমা বিশ্বাস লিখেছেন মুরগিগুলো তোমার মতো কিউট দেখতে পরিতোষ।
ভেজির ভাইপো, ও আমার ছোটবেলার প্রেম, বিয়ে হয়েছে আমার এক বন্ধুর সাথে, তারপরেও আমার কত ভালোবাসে। এ ভাইপো, তুই ওরে ঠাসিয়ে ধরিয়ে একটা লাভ ইমোজি দে।
ওকা ঠাইসে ধরে মানে?
ঠাসিয়ে ধরিয়ে মানে ওই কমেন্টের পরে ঠাসিয়ে দেওয়ার দেশে বেশ কটা অপশান আসবে নে, ওর মধ্যে লাভ ইমোজিটা দিবি।
এই যে কাকা দিয়ে দিছি।
হ্যাঁ
এরপরে কমেন্ট করেছে আছে মিতালি রানী, সে লিখেছে দাদা ভাই আমার ছোট্ট পরিবার থেকে আপনাকে ঘুরে আসার নিমন্ত্রণ রইল।
হ্যাঁ কি লেগেছে বল? হ্যাঁ থাক, আর বলতে হবে না, তো সাইকেল ভালো আছে?
আছে এ ওই দা বারান্দায় তুই আর ওই যে।
দে দিন। এই তো যা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন দেখিয়েছিলাম এই বটিতে কিভাবে মাছ কুটেছিলাম। আজ সকালে তোমাদের দাদাভাই মাংস খেতে চেয়েছে, আজ দেখাবো এই বটিতে কিভাবে মাংস কুটতে হয়।
দিদি ভাই, দিদি ভাই, আমি পরিতোষ, আমার ফেসবুক আইডির নাম পোল্ট্রি পরিতোষ। কালকে আমার পোল্ট্রির ভিডিওতে আপনি কমেন্টস করলেন না?
হ্যাঁ, হয়তো কমেন্ট করেছি, আমি তো প্রতিদিন অনেকজনকেই কমেন্ট করি, কিন্তু আপনি এখানে কি করছেন?
আমি এখানে কি করতেছি মানে, আপনি আমার ভিডিওতে যেভাবে কমেন্টে অনুরোধ করলেন, তা আমি তো আপনার নিমন্ত্রণ রক্ষা না করে পারলাম না। তা কি রান্না করেছেন?
দেখো দিবিটার কথাবার্তা, কি এমন কমেন্ট করেছি তার জন্য বাড়ি চলে আসতে হবে?
দিদি ভাই, আপনার কমেন্টটাই এই কায়দায় ছিল যে দাদা ভাই আমার ছোট্ট পরিবার থেকে আপনাকে ঘুরে আসার নিমন্ত্রণ রইল, তাই তো আমি আর দেরি করিনি। তা আপনার বাড়ি কে কে আছে? আপনি কি বিবাহিত?
দেখেন, আমি বিবাহিত, আমার দুটো সন্তান আছে। কেউ দেখার আগে আর আমার স্বামী বাড়ি আসার আগে দয়া করে আপনি চলে যান, না হয় আমার আর কোনোদিন ভিডিও করা হবে না নে।
তোরে রডে বসাইয়ে বেলুয়া যাবো, তুই হেলা দিবি আমার কোলে, আই সজলি চড়বি আমার হিরো সাইকেলে, আই সজলি চড়বি আমার হিরো সাইকেলে।
দেখেন, আমি অলরেডি রডের পরে বসে আছি, আমি আর আপনার রডে বসতে চাই না। আপনি যদি এখন চলে না যান তাহলে আমার এই রড থেকে নেমে যেতে হবে। আমার স্বামী যদি দেখে আমার বাড়ির থেকে একেবারে তাড়ায় দেবে না। দয়া করে আপনি চলে যান।
দিদি ভাই, আমি আসলে আসতে চাইনি, কিন্তু আপনার কমেন্ট আমাকে আসার জন্য এত পরিমাণে জোর করেছে যে আমি আর না এসে থাকতে পারলাম না। আমি ছাড়ি মুরগির ভিডিও, সেখানে আপনি দুটো মুরগির অর্ডার দিতে পারেন, ইয়া খালি ডিমেরও অর্ডার দিতে পারেন। তা না করে আপনি কি করলেন? আপনি বললেন কি, দাদা ভাই আমার ছোট্ট পরিবার থেকে ঘুরে আসার নিমন্ত্রণ রইল। তা আপনিই বলেন, আমি কি না এসে পারি?